আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার জন্য খুবই আবেগের। আমি প্রায় ১ বছর ১১ মাস একটি প্রতিষ্ঠানে শিক্ষকতা পেশায় যুক্ত ছিলাম। আমার এই সংক্ষিপ্ত মহান শিক্ষকতা পেশায় শিক্ষার্থীদের শিক্ষাদানের পাশাপাশি তাদের মাঝে একটি স্নেহ ও ভালোবাসার বন্ধন তৈরি হয়েছে। কিন্তু ঘটনাক্রমে আমাকে অন্য একটি প্রতিষ্ঠানে চলে যেতে হচ্ছে, যা তারা মেনে নিতে পারছে না। অর্থাৎ ১৮তম নিবন্ধনের মাধ্যমে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ প্রাপ্ত হয়ে অন্য একটি প্রতিষ্ঠানে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা মূলত আমার এই প্রিয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে, কারণ আমার এই চলে যাওয়াটা আমার প্রিয় শিক্ষার্থীদের কাছে মেনে নেওয়ার মতো ছিল না, যার কারণে তারা আসলে অনেকটাই আবেগে আপ্লুত এবং কারো চোখের পানি বা কেউ বা অঝরে কান্নাও করেছে। আমি তাদের কান্না থামানোর চেষ্টা করেছি এবং আশ্বাস দিয়েছি তোমাদের সাথে দেখা করতে একবার ইনশাল্লাহ আসবো। কিন্তু তাদের একটাই প্রশ্ন, স্যার আমাদেরকে ছেড়ে কেন চলে যাচ্ছেন? যেটার উত্তর আমি সঠিকভাবে ওদেরকে বোঝাতে পারিনি, যেহেতু তারা ছোট মানুষ। বলেছি একদিন সবাইকেই চলে যেতে হবে। এই ছোট ছোট বিদায়গুলো আমাদেরকে চিরস্থায়ী বিদায়ের কথাই স্মরণ করিয়ে দেয়। তবে আমার ধারণা ছিল আমি যখন চলে যাব তখন এই খবরটা শোনার পর তারা এটা মেনে নিতে কষ্ট হবে, যার কারণে আমি আসলে বিষয়টি অনেকটাই হাইড রেখেছিলাম। একেবারে শেষ মুহূর্তে ২ থেকে ৩ দিন আগে আমি বিষয়টি জানিয়েছিলাম যে আমি চলে যাচ্ছি। এতটুকু সময়ের মধ্যেও আপনারা ভিডিওতে দেখছেন যে তারা শেষ মুহূর্তে তাদের যতটুকু, যার যতটুকু ছিল সেটা নিয়ে এগিয়ে এসেছে। যদিও আমি এগুলো কখনোই তাদের থেকে প্রত্যাশা করিনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি তাদের অকৃত্রিম ভালোবাসার এই গিফটগুলো। এগুলো আমি অবশ্যই, এটা তাদের গিফট বলতে আমি তাদের ভালোবাসাইকে বুঝেছি। যদিও আমি তাদেরকে সবসময় বলেছি তোমরা এই ধরনের কোনো চিন্তা করবে না। এটা কিন্তু প্রাইমারি সেকশন বা ইবতেদায়ী শাখা মাদ্রাসার, এমপিওভুক্ত মাদ্রাসা। তো এত ছোট মানুষ এরা এতটুকু চিন্তা করবে আমি ভাবিনি। এটা আমি এখনও খুলিনি, আপনাদের সামনেই প্রথমে এটা আনবক্সিং বা খুলতেছি। পাঞ্জাবির কাপড়, তারপরে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি চিরকুট। এছাড়া আরো অনেকেই লিখেছে অনেক কথা, জায়নামাজ, মিসওয়াক, কলম এবং এই যে হাতের তৈরি অকৃত্রিম ভালোবাসার নিদর্শন তাসবি।
আসলে এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই, যে শিক্ষকতা একটা মহান পেশা এবং শিক্ষার্থীদের এই অকৃত্রিম ভালোবাসার নিদর্শন বা এগুলি হলো একজন শিক্ষকের বড় সম্পদ। অবশেষে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, সবাই আমার এই প্রিয় শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন এবং আমি যে নতুন জায়গায় চলে যাচ্ছি সেখানে যেন আমার আরও যে নতুন শিক্ষার্থী হবে তাদের সাথে যেন ভালোবাসা এবং একটি সুন্দর বন্ধুত্বপূর্ণ শিক্ষা পরিবেশ তৈরি করে তাদেরকে শিক্ষাদান করতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।